নমস্কার, আমি জয়ন্ত ঘোষাল বলছি। আবার এসে গেছি হাঁড়ির খবর নিয়ে আপনাদের সামনে। আজ আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপিত করতে চলেছি সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন দরজায় কড়া নাড়ছে, আর বেশি দিন নেই কিন্তু, দেখতে দেখতে সময় দ্রুত মানে অশ্বের মতো ধাবমান। এখন এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট সক্রিয়, বেশ মানে আগে থাকতেই কিছুটা আসরে নেমে পড়েছেন, আসর সরগরম। বিরোধী শিবির এখনো পর্যন্ত মানে কি কৌশল করবে, কোথায় সদস্য পদ বাড়াবে, মানে কিভাবে তাদের নেতা নির্বাচন মনোনয়ন হবে, কমিটি গঠন হবে, এই সমস্ত ঠিকঠাক করতে করতে তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় জেলা সফরই শুরু করে দিয়েছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো ওইরকম ভাবে আনুষ্ঠানিক জেলা সফর করেন না, সবসময় কিছু না কিছু কোনো না কোনো ইস্যু নিয়ে কোনো না কোনো জেলায় যেতেই থাকেন এবং সারা বছর ধরে তিনি যান। আমরা আজকে যেটা আলোচনা করতে চাইছি, অর্থাৎ ডিকোডিফাই করতে চাইছি, ডিকোড করতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায়ের strategy before two thousand twenty six. পাঁচটা মানে আর কি পয়েন্ট আমি বলবো, পাঁচটা বিষয়, আরো অনেক বিষয় থাকতে পারে, একশোটা বিষয় নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু প্রধানত পাঁচটা দিক আমার যেটা মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি। আমি হাঁড়ির খবরে আজ সেই পাঁচটা স্ট্র্যাটেজির কথা বলছি। প্রথম স্ট্র্যাটেজি মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করতে চলেছেন বা করছেন সেটা হচ্ছে কমিউনিকেট, অর্থাৎ কমিউনিকেশন, যোগাযোগ। কার সঙ্গে যোগাযোগ? আম জনতার সঙ্গে যোগাযোগ, মানুষের কাছে পৌঁছানো। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো মানুষেরই নেত্রী হিসেবে প্রতিষ্ঠিত, তিনি দলেরও নাম দিয়েছেন তৃণমূল কংগ্রেস, তিনি আম জনতার মধ্য থেকে উঠে এসে মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি তো অ্যারিস্টোক্রেসি ব্যারিস্টোক্রেসি থেকে উত্থিত হননি। তাহলে সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন তার তিনটি মানে দশক, মানে তার রাজনীতির যদি আমি ধরি উনিশশো চুরাশি সাল থেকেও ধরি, চার দশক তো রাজনীতিতেই হয়ে গেছে, এবং মুখ্যমন্ত্রী দশ বছর অতিবাহিত হয়ে পনেরো বছর হতে চলেছে। এখন এই পরিস্থিতিতে এত বছর মুখ্যমন্ত্রী থাকার পরেও দিদি থাকা, অর্থাৎ দিদি সিঙ্গেল কোট, এই সকলের দিদি থাকা, আম জনতার প্রতিনিধি হয়ে থাকা, এটা কিন্তু খুব সহজ কাজ নয়। অর্থাৎ একটা অ্যান্টি ইনকামবেন্সি তো ইন্ডিভিজুয়ালেরও হয়, ব্যক্তিরও হয়। অর্থাৎ সবসময় যে সেই শেষের কবিতায় অমিত রায় বলেছিলেন না যে ফজলি আম ছড়িয়ে গেলে ফজলি তর আম হয় না, তখন আমি বলবো যে এই নতুন বাজার থেকে একটু অন্য কোনো ফল নিয়ে এসো, আতা নিয়ে এসো। এখন তাহলে এই যে পরিবর্তন, ফজলি তর হয় না যখন, কিন্তু তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে সেই ব্যতিক্রম, অর্থাৎ তিনি আজও মানে শাসক দলে থেকেও কার্যত প্রায় বিরোধী নেত্রীর মতোই তিনি তার ভূমিকা, এবং সবসময় তিনি নিজেই আত্মসমালোচনাও করেন, তিনি দলের ব্যাপারেও তিনি খড়গহস্ত হন। স্ট্র্যাটেজিটা কি? স্ট্র্যাটেজিটা হচ্ছে আমি যেটা বললাম যে কমিউনিকেট। কমিউনিকেট দেখুন, অতীতে যে কমিউনিকেশন ছিল, আজকে তো সেই কমিউনিকেশন ব্যবস্থা অনেক বেশি আধুনিক, নতুন নতুন প্রযুক্তি এসেছে। আমরা ধরে নিয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে ওল্ড স্কুল পলিটিশিয়ান, তিনি তো আজকের রাজনেতা নন, তিনি তো সেই চুরাশি সালে সোমনাথ চট্টোপাধ্যায়কে পরাস্ত করেছেন, তারও আগে ছাত্র রাজনীতি করেছেন, সুতরাং কম তো হলো না। কিন্তু এখনো তিনি নিজেকে কিন্তু যে আপডেটেড করছেন আধুনিক প্রযুক্তির সঙ্গে, তিনি প্রতিদিন, মানে আমি ইদানিং যেটা দেখছি, মানে এটা একদম হালের হাঁড়ির খবর, যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রত্যেক দিন কোথায় কি হচ্ছে, জাতীয় খবর, আন্তর্জাতিক খবর এবং রাজ্যের খবর জেলায় জেলায় পাড়ায় পাড়ায়, এইটা কিন্তু এমন একটা ব্যবস্থা তৈরি করেছেন যে তার কাছে, তার টেবিলের ওপর, তার হাতে সেই সমস্ত তথ্য তার ওই ছোট্ট মোবাইলেও এসে যাচ্ছে। অর্থাৎ কোথায় সোশ্যাল মিডিয়ায় কি দেখালো, এবং সেটা রাজ্য স্তরে, জেলা স্তরে, এমনকি ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর কি হলো বাণিজ্য চুক্তি নিয়ে, আমি অসম্ভবভাবে মানে অবাক হয়ে যাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আগেও করতেন, কিন্তু এখন অনেক বেশি সেটা আনুষ্ঠানিকভাবে, অনেক বেশি একটা ওরিয়েন্টেশন তৈরি করে উনি সেটা কিন্তু মানে সেটা পড়াশোনাটা করছেন। অর্থাৎ সেই আগ্রহটা অনেক বেশি তিনি কিন্তু দেখতে পাচ্ছি ওর মধ্যে। এবং তার ফলে মানে কোথায় বিহারে নীতিশ কুমার কি করছে, তেজস্বীর সঙ্গে নীতিশ কুমারের কি কথা হলো, ওদিকে কেজরিওয়াল তার স্ট্র্যাটেজিটা কি, স্ট্যালিনের সাথে তার কথা হচ্ছে। অর্থাৎ এটা ভাবার কোনো কারণ নেই যে তিনি শুধুমাত্র রাজ্য রাজনীতি করছেন আর জাতীয় রাজনীতির খবর রাখছেন না, তা কিন্তু নয়। তাহলে এই যে কমিউনিকেট করাটা, উনি বুঝতে পেরেছেন যে প্রত্যেকটা ভোটারের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে তাকে কিন্তু পৌঁছে দিতে হবে, তার বার্তাটা পৌঁছে দিতে হবে। একটা একটা অ্যান্টেনা দরকার হয়। অ্যান্টেনা মানে একেবারে সুর, টিভির অ্যান্টেনা নয়, সুর, অর্থাৎ পিঁপড়ের সুরকে অ্যান্টেনা বলে। পিঁপড়ে আর একটা পিঁপড়েকেও কিন্তু তার অ্যান্টেনা দিয়ে, সুর দিয়ে জানিয়ে দেয় যে ওইখানে চিনি আছে, চল দলবদ্ধভাবে চিনি খেতে যাই। সুতরাং কমিউনিকেশন is something মানে ইন্টারেস্টিং, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বেশি এখন আগের চেয়ে রপ্ত করছেন এবং রপ্ত করেছেন। দ্বিতীয়ত সাংগঠনিক দিকটা দেখুন, নবান্নে থেকে প্রশাসন চালানো, তার পাশাপাশি সাংগঠনিক দায়িত্বটা সেটা কিন্তু তিনি এখন নিজে প্রত্যেকটা জেলাওয়ারি, এই যে একটা ধারণা তৈরি হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গোষ্ঠী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর একটা গোষ্ঠী, উনি কিন্তু গত কয়েক মাসের মধ্যে একটা জায়গায় কিন্তু দলটাকে পৌঁছে দিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই গুরুত্বপূর্ণ একজন নেতা, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরি, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ই বলেছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে সমান্তরালভাবে আর একটা গোষ্ঠী নয়, মমতা বন্দ্যোপাধ্যায় প্লাস অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন সেই জায়গাটা কিন্তু গত কয়েক মাসের মধ্যে তৃণমূল কংগ্রেস কিন্তু আজকে পৌঁছে গেছে এবং এটা একটা যৌথ নেতৃত্ব, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে মানে ফার্স্ট অ্যামং ইকুয়ালস, যেটা মন্ত্রিসভার ক্ষেত্রে সংবিধানে বলা আছে, দলের ক্ষেত্রেও তিনি সেটা করে দিলেন। এবং তার ফলে এখন কিন্তু দল পরিচালনার ক্ষেত্রে দলের যে সমস্ত সাংগঠনিক নেতা, এখন তো জেলা যে নেতারা তারা কিভাবে কাজ করবেন, কোথায় কোথায় জেলা সভাপতি, ব্লক সভাপতি, এখন তো তৃণমূল কংগ্রেসেরও সংগঠন। দেখুন, আমরা একটা সময় বলতাম সিপিএম খুব রেজিমেন্টেড পার্টি, আরএসএস বিজেপিও রেজিমেন্টেড পার্টি ছিল। যত বেশি মাস পার্টি হয় তত রেজিমেন্টেশন কমে। মমতার তৃণমূল কংগ্রেস কিন্তু কোনোদিনই ওই রকমভাবে কমিউনিস্ট পার্টির মতো তো রেজিমেন্টেড নয়, বরং কংগ্রেস দলের যে সংস্কৃতি, অর্থাৎ অনেক বেশি খোলামেলা, অনেক বেশি উদার, মানে অনেক বেশি সংবাদপত্রে বিবৃতি দেওয়া। একটা সময় ছিল প্রিয় বনাম সোমেন, আমরা দেখেছি প্রণব বনাম বরকত, দলের মধ্যেই সমস্ত, এবং দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব না থাকলে এবং বিবৃতি পাল্টা বিবৃতি না হলে মনে হতো কংগ্রেসটাই মরে গেছে। কংগ্রেসের জেলা কমিটির মিটিংয়ে কেউ কারো ধুতি খুলে দেবে না, কেউ কাউকে মারামারি হবে না, তাহলে আর কংগ্রেসের তো মানে তাহলে অক্সিজেন কি পাবে, কংগ্রেস তো তাহলে থাকবে না। আজকে কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে জেলায় জেলায় যথেষ্ট গোলমাল আছে এবং ক্ষমতা এত বছর থাকলে সেখানে কিছু তো এই ধরনের ভাইস সেটা আসবে, এটা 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 হয়, এটা বেনজল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে নিজের শক্ত হাতে সাংগঠনিক শক্তিটাকে মানে একত্রিত করছেন এবং তার তো জেলায় সফর তো হবেই এবং জেলা সফর তো সবসময় লেগেই রয়েছে। উনি উনি যদি দীঘাতে যান, জগন্নাথ মন্দিরের নির্মাণ কার্য দেখতে যান বা তার জন্য উদ্বোধনে যান, তো সেটাও তো তার জেলা সফর। এবং যে জেলায় যান তিনি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ বৈঠক করেন এবং সেখানে প্রশাসন এবং সংগঠন দুটোই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ধারাবাহিক সফরে একটা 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 সবসময় কিন্তু একটা টান টান উত্তেজনা থাকে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে জেলা সফর করতে গিয়ে দেখেছি, যখন যে জেলায় যান তার আগে উনি আসছেন বলে একটা তৎপরতা থাকে, সাংগঠনিক তৎপরতা জেলা, এটা খুব দরকার। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকেও দেখেছি, উনি ওনার অনেক মানে ভালো দিক আমি সবসময় আলোচনা করি, কিন্তু উনি কিন্তু খুব রিল্যাক্ট্যান্ট ট্রাভেলার ছিলেন। উনি কিন্তু প্রত্যেকটা জেলায় জেলায় ঘোরা, দার্জিলিংয়েই মমতা বন্দ্যোপাধ্যায় কতবার গেছেন, সবাই মনে করে যে দার্জিলিং খুব বেড়ানোর জায়গা, কিন্তু আমাকে যদি কেউ বলে যে দু মাস অন্তর একবার করে দার্জিলিং যাও, আমার তো দার্জিলিংয়ের ওই প্যারাডাইস লস্ট হয়ে যাবে। সুতরাং এই জিনিসটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কমিউনিকেশনের পাশাপাশি সাংগঠনিক দিকটা উনি নিয়ন্ত্রণে নিয়ে এসে সেটাকে একটা বড় জায়গায় নিয়ে যাচ্ছেন। তৃতীয়ত, উনি যে বাংলার গরিব মানুষের জন্য যে সেবা, যে উন্নয়ন, যে সমস্ত প্রকল্প নিয়েছেন, সেই প্রকল্প এবং সেই বিষয়গুলো উনি উত্তরোত্তর প্রশাসনের এই কিছুদিন কিছুদিনের মধ্যে সচিব পর্যায়ে পরিবর্তন করলেন এবং সেই বদলগুলো, সচিব পর্যায়ের যে বদল, সেই বদলগুলোর মানে রদবদল, সেই রদবদলের মধ্যে দিয়ে তিনি প্রশাসনটাকে আরো সক্ষম করতে চাইছেন। কেন না এই যে স্বাস্থ্যক্ষেত্রে আমরা তো দেখছি স্বাস্থ্যক্ষেত্রে তিনি নিঃশব্দে নীরবে বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করেছেন, আবার অন্যান্য যে সমস্ত ফিল্ড, সেই ফিল্ডগুলোতেও কিন্তু তিনি এই সক্রিয় ব্যবস্থা করতে যাচ্ছেন। সুতরাং শিক্ষা, স্বাস্থ্য দুটো পরিষেবার ক্ষেত্রেই যে সমস্ত ফল্ট লাইনগুলো আছে সেই জায়গাগুলো অ্যাড্রেস করা, অর্থাৎ মানুষকে যে ধরনের আমরা এটাকে ডোল পলিটিক্স বলে অবজ্ঞা করা যাবে না, তার কারণ নরেন্দ্র মোদী থেকে শুরু করে আজকে কিন্তু কেজরিওয়াল থেকে এবারে প্রত্যেকটা স্ট্যালিন, প্রত্যেকেই কিন্তু তাদের নির্বাচনে সময় তারা বুঝতে পারছেন যে মানুষ যদি তাদের সাহায্যটা না পায়, এবং সুতরাং শুধু লক্ষ্মীর ভান্ডারকে ব্যঙ্গ বিদ্রুপ করলে তো মমতার ভোট ব্যাংকই আঘাত করা হয়, যে কারণে লক্ষ্মীর ঝাঁপি আমি বন্ধ করে দেবো এই আওয়াজ তুলে কিন্তু বিজেপির পক্ষে পশ্চিমবঙ্গে আরো বিপদ ঘনিয়ে আসবে। বরং বিজেপির এখন ভাবছে যে এটা বলবে কিনা যে আমরা এলে আরো বেশি বাড়িয়ে দেবো, অর্থাৎ মমতার অস্ত্র দিয়েই মমতাকে এখন আক্রমণ করা, সেটা করা উচিত হবে নাকি সবটাই ডোল পলিটিক্স বলে, পপুলিজম বলে সেটাকে নিন্দে করে। সুতরাং এখানে কিন্তু মমতা কিন্তু তার যে পথ যেটা তিনি তৈরি করেছেন সেটা ধারাবাহিকভাবে সেই পথে এগিয়ে যাচ্ছেন। এবং সম্প্রতি দুটি বই মমতা বন্দ্যোপাধ্যায়ের, মানে অনেক বই প্রকাশিত হয়েছে, তার মধ্যে আমি দুটি বই এবারে বইমেলায় খুব উল্লেখযোগ্যভাবে দেখতে পাচ্ছি যে উনি একটা বই লিখেছেন লিপিবদ্ধ। এই লিপিবদ্ধ যে বইটা, এই লিপিবদ্ধ বইতে কিন্তু উনি তার যে কাজ, উনি কি কি কাজ করেছেন সেটাকে তিনি প্রকাশ করেছেন এবং প্রত্যেকটা জিনিস তিনি দেখিয়েছেন। এবং সেখানে কিন্তু মানে আমার রেল বেলা বলে একটা অধ্যায় আছে, যেখানে উনি দেখিয়েছেন যে রেল মন্ত্রী থাকার সময় তিনি কি কি ব্যবস্থা নিয়েছিলেন, এমনকি বেলুড় মঠ পর্যন্ত স্টেশন নিয়ে আসা, রেলপথ নিয়ে যাওয়া যায় কিনা। তারপরে তিনি রেল মন্ত্রী থাকার সময় পশ্চিমবঙ্গের জন্য যে সমস্ত ব্যবস্থাগুলো করতে চেয়েছিলেন সেগুলো এখনো তিনি তার স্বপ্নে আছে। এবং এইভাবে তিনি কৃষি, শিক্ষা, প্রতিটি ক্ষেত্রে সংস্কৃতি, পর্যটনের মেলবন্ধন, পশ্চিমবঙ্গে পর্যটনের জন্য তিনি কি কি করেছেন, কি কি করতে চাইছেন, এবং দুয়ারে সরকার পাড়ায় সমাধান একটা অনন্য উদ্যোগ, এগুলো উনি এবারের বইমেলাতে এই বইটি প্রকাশ করেছেন। এবং এই বইটির মধ্য দিয়ে তিনি কিন্তু খুব সুস্পষ্ট একটা রোড ম্যাপ, তার নিজের যে নির্বাচনী রোড ম্যাপও যদি আপনি জানতে চান তাহলে ওরই লেখা, উনি কি বলছেন সেটা সব থেকে ভালো, শ্রেষ্ঠ। আমাদের সাংবাদিক হিসেবে আমরা বলি the best source, এখন সেকেন্ড হ্যান্ড সোর্স নয়, এটা তো ফার্স্ট হ্যান্ড সোর্স। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটি বই হচ্ছে বাংলায় নির্বাচন ও আমরা। এই বাংলায় নির্বাচন ও আমরা বইটা খুব ইন্টারেস্টিং এই জন্য যে এখানে কিন্তু ওনার যে স্ট্র্যাটেজি, আপনি বলবেন স্ট্র্যাটেজি কখনো তো কেউ বইয়ে লেখে না। আমার বেশ মনে আছে দিল্লিতে সাংবাদিক বৈঠকে লালকৃষ্ণ আডবাণীকে মাঝে মাঝে প্রশ্ন করতো যে what is the strategy of B J P? Advani সঙ্গে সঙ্গে বলতেন যে if it is strategy I can not tell you in the press conference. মানে স্ট্র্যাটেজি কখনো প্রেস কনফারেন্সে বলা হয় না। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্র্যাটেজি কি সেটা মমতা বন্দ্যোপাধ্যায় লিখবেন না, কিন্তু আমরা সাংবাদিকরা স্ট্র্যাটেজিটাকে বোঝার জন্য আমরা তাদের যে লেখা, তাদের যে প্রেস কনফারেন্স, তাদের যে এখন এক্স হ্যান্ডেল হয়েছে, মমতা যথেষ্ট সক্রিয় এক্স হ্যান্ডেলে, এবং প্রত্যেকটা উনি কার জন্মদিনে কি লিখছেন সেটা পর্যন্ত রিসার্চ করা হয়। এখন দু হাজার একুশে উনি কিন্তু এই যে উন্নয়নের মন্ত্রে রুখে দেওয়া ষড়যন্ত্র, এইটা দু হাজার একুশে উনি কথা বলছেন। এই উন্নয়নের অন্তর দিয়ে তিনি রুখ কিভাবে, সেখানে কিন্তু ওনার যে স্কিমগুলো, সেই স্কিমগুলো কিন্তু উনি ভীষণভাবে আলোচনা করেছেন। দু হাজার ষোলোতে কিভাবে উন্নয়নের দিয়ে মানুষের আস্থা পেয়েছিলেন, এগুলো পড়লে বোঝা যায় যে ওনার মাথায় ভাবনাটা দু হাজার ছাব্বিশের জন্য, এটা অনেকটা কিরকম জানেন তো, পরীক্ষার সময় মনে আছে আমরা আগের বারের কোশ্চেন পেপারগুলো দেখতাম, তার আগের বারের কোশ্চেন পেপারগুলো দেখতাম, কোনটা রিপিট হয়েছে কোনটা রিপিট হয়নি, তার ভেতর থেকে আমরা বুঝতে পারতাম বা বোঝার চেষ্টা করতাম এবারের প্রশ্নপত্রে কি ধরনের সাজেশন তৈরি করা যেতে পারে। অর্থাৎ দু হাজার ছাব্বিশটা বুঝতে গেলে দু হাজার উনিশ, দু হাজার উনিশের বিজেপির ভূমিকা, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ, এবারে আবার আর একটা বিধানসভা নির্বাচন। এবং এখানে কিন্তু আর একটা বিষয় যেটা বললাম কমিউনিকেশন, তারপরে আমি এটাতে জোর দিলাম যে সাংগঠনিক, এবং সেই সাংগঠনিকের পরে আসছে সাম্প্রদায়িকতা, মেরুকরণের রাজনীতি। বিজেপি যত বেশি বেশি করে যে চ্যাংদোলার কথা বলেছেন, এই ধরনের কথা কিন্তু আরো বেশি পোলারাইজ করে, এবং যত বেশি পোলারাইজেশন হবে, এবং সেখানে কিন্তু যখন হিন্দুত্ববাদী রাষ্ট্র ভাবনাকে প্রকট করার জন্য গোটা দেশ জুড়ে তো একটা আখ্যান তৈরি হচ্ছে, এটার একটা বিরাট আলোচনার বিষয় যে কিভাবে ভারতের যে রাজনৈতিক আখ্যান, নেহরুভিয়ান যে আখ্যান, সেটাকে নরেন্দ্র মোদী কিভাবে বদলাচ্ছেন সংখ্যাগরিষ্ঠতার জোরে, যেটা বাজপেয়ী আডবাণীর সংখ্যাগরিষ্ঠতা ছিল না বলে পারেননি, এখন সেটার তো গোটা দেশের একটা আখ্যান।
মোদি থেকে যোগী। কিন্তু পশ্চিমবঙ্গের বাঙালির ডিএনএতে সেই হিন্দুত্ববাদী আখ্যানটাকে একদম ট্রু কপি যেটা শুভেন্দু করতে চাইছেন, শুভেন্দু অধিকারীরা যে সর্বভারতীয় বিজেপির যে মডেল, সেই জুতোটাতে পা গলাতে চাইছেন, কিন্তু সেই জুতোটা কি আঁটবে পশ্চিমবঙ্গের জন্য? মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই মেরুকরণের যে বিজেপির রাজনীতি সেটার মোকাবিলা করার জন্য একটা যৌথ রণকৌশল নিয়েছেন। একদিকে তিনি ফুরফুরা শরীফে যাচ্ছেন, একদিকে তিনি ইফতার পার্টি করছেন, আবার অন্যদিকে কিন্তু তিনি একইভাবে তিনি দীঘাতে জগন্নাথের মন্দির স্থাপন করছেন তিনি, এবং সেটা যে আগে করতেন না তা তো নয়, উনি তো চিরকালই করেছেন। বাড়িতে তো কালী পুজো আজকে হচ্ছে না, এবং বিজেপির এই হিন্দুত্ববাদী রাষ্ট্রের ভাবনার প্রচারের পর তিনি হঠাৎ হিন্দু হয়ে গেছেন, ব্রাহ্মণ হয়ে গেছেন, তা তো নয়। কিন্তু সেটাকে বলা, সেটাকে প্রজেক্ট করা, সেটা কখনো প্রয়োজন হয়নি। কিন্তু বিজেপির পলিটিক্সটাকে অনেকে বলেন ইগনোর করা। মমতা বন্দ্যোপাধ্যায় এবারে কিন্তু দু হাজার ছাব্বিশটাকে ইগনোর করছেন না, দু হাজার উনিশে তিনি ইগনোর করেছিলেন, এখন যেটা করছেন সেটাকে কাউন্টার করছেন। তফাৎ আছে একটা। অর্থাৎ মানুষের মধ্যে অনেক সময় হয় কি, এই সোশ্যাল মিডিয়ার যুগে ভাইরাল হয়ে যাওয়া অনেক প্রচার, সেইটা আমাদের একটা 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 কগনিটিভ ইনফ্লুয়েন্স হয়, একটা একটা মস্তিষ্কের ওপর তার প্রভাব পড়ে। এটা তো ডোপামিনের খেলা, এক ধরনের হরমোনের খেলা, এবং সেই হরমোন যদি, ডোপামিন হরমোন যদি আমাকে একটা ভয়ঙ্কর হিন্দু করে দিয়ে বিজেপির পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, তাহলে সেই ডোপামিনটাকে ডিটক্সিফিকেশনের জন্য, ডোপামিনটাকে তাড়ানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একইভাবে সেই সোশ্যাল মিডিয়াতেও আপনি লক্ষ্য করে দেখবেন যে দু হাজার উনিশের সোশ্যাল মিডিয়ায় মমতার প্রেজেন্স আর দু হাজার ছাব্বিশের সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেজেন্স, দু হাজার উনিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দুত্ববাদী বিজেপির রাজনীতির কাউন্টার ন্যারেটিভ আর দু হাজার ছাব্বিশের আগে তার কাউন্টার ন্যারেটিভ, তখন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আমাকেও সাক্ষাৎকারে বলেছিলেন যে বিজেপি কেউ না কেউ বিরোধী দলের পরিসর পাবে, তো বিজেপি যদি পায় আমি তো কে পাবে সেটা ঠিক করতে পারি না, কমিউনিস্টরা বা কংগ্রেসরা যদি না পায় সেটা তাদের ব্যর্থতা, তো বিজেপি যদি পাবে তো কয়েকটা আসন পাবে, কিন্তু এই কয়েকটা আসন যে একটা আঠেরো উনিশটা আসনে পরিণত হবে সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক যে সেই সময়কার যে ক্যালকুলেশন তাতে তো বুঝতে ভুল হয়েছিল। কেননা ওই যে বললাম যে ডোপামিনের প্রভাবটা সেটা সর্বভারতীয় ক্ষেত্র থেকে পশ্চিমবঙ্গে কতটা আসতে পারে, এবং বিজেপির কিন্তু এখানে একটা রিথিঙ্কিং হচ্ছে, আরএসএস এর আলাদা বৈঠক হচ্ছে, নরেন্দ্র মোদীর আলাদা বৈঠক হচ্ছে, বিজেপির অমিত শাহের আলাদা বৈঠক হচ্ছে, যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি তাহলে ওই জাতীয় ন্যারেটিভটাকেই একইভাবে চাপিয়ে দেওয়া হবে না পশ্চিমবঙ্গের জন্য আলাদা করে মডেল হবে? আরে ভাই, আলাদা মডেল করতে গেলে আলাদা নেতৃত্বেরও তো তার যোগ্যতা প্রয়োজন, সেই নেতৃত্বের যোগ্যতা কোথায়, সেই সাংগঠনিক বিজেপি শক্তি কোথায়? সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কাউন্টার ন্যারেটিভটা করছেন। এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা আর একটা স্ট্র্যাটেজি সেটা হচ্ছে কেন্দ্র বিরোধিতা, এবং কেন্দ্র বিরোধিতাটা পশ্চিমবঙ্গে চিরকাল খেয়েছে, পশ্চিমবঙ্গের মানুষ চিরকাল সেটা পছন্দ করে। মানে যখন নেহেরু ছিলেন তখন আমাদের বিধান রায় ছিল, যখন গান্ধীজি ছিলেন তখন আমাদের সুভাষ বোস ছিল। অর্থাৎ আমরা কিন্তু সবসময় দিল্লির পো ধরে আমরা চলতে ভালোবাসি না আমরা। এবং দেখুন না, যেরকমভাবে পশ্চিমবঙ্গেও কিন্তু বাইপোলারিটি আছে, সেই বাইপোলারিটিটা বিজেপি বনাম তৃণমূল এখন হয়েছে। এটা তো ছিল সিপিএম বনাম তৃণমূল, দুটোই আঞ্চলিক দল ছিল। সিপিএমকেও সর্বভারতীয় খেতাব পাক না পাক, আসলে আদতে তো একটা আঞ্চলিক দলেরই আইডেন্টিটি তৃণমূল কংগ্রেসের। বিজেপি সেই সর্বভারতীয় দল হয়ে এখানে কিন্তু সেই আইডেন্টিটিটা না আঞ্চলিক দল হতে পারছে, না সর্বভারতীয় দল হতে পারছে। আসলে কিন্তু যেরকম তামিলনাড়ুতে ডিএমকে বনাম যে এআইডিএমকে যেটা ছিল, বা সেই ট্র্যাডিশন এখনো ওখানে রয়েছে, অর্থাৎ দুটো তামিল দলের আইডেন্টিটি একটা রাজনীতি, সেটা কিন্তু দুটোই দ্রাবিড়িয়ান রাজনীতি। পশ্চিমবঙ্গে কিন্তু সেভাবে আমরা বাঙালি দল হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গে আমরা বাঙালি দল হয়নি বা হওয়ার প্রয়োজন হয়নি। তার কারণটা হচ্ছে যে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসই তো আমরা বাঙালি, মানে আমাদের বাঙালিদের পরিসরটাকে তৈরি করেছে। সুতরাং এই বাঙালি আইডেন্টিটি এবং সেটাকে নিয়ে কেন্দ্র বিরোধিতা, এটা একটা সাংঘাতিক রণকৌশল। এবং সেই রণকৌশলটা কখনো anti Gujarati, anti Marwari, anti হিন্দিভাষী হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা কিন্তু ভারসাম্যটা সাংঘাতিকভাবে রক্ষা করছেন। আপনি দেখেছেন এবারে উনি উনি হোলিরও উৎসব করলেন, দোলেরও উৎসব করলেন, দুটোকে কনফ্লুয়েন্স, দুটোকে মেলাচ্ছেন। হিন্দিভাষীদেরকে ডেকে নিয়ে এসে, গুজরাটি, মারোয়াড়ি, তাদেরকেও ডেকে নিয়ে এসে তাদের সঙ্গে হোলি খেলছেন। সুতরাং ডান্ডির যে উনি করলেন, অনেকে সেটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় দেখলাম ঠাট্টা তামাশাও হয়েছে যে ডান্ডিটা তো দোলের সাথে যুক্ত নয়, নানান রকমের সব গবেষণা শুরু হয়েছে, কিন্তু ডান্ডিটা তো গুজরাটের। এখানে কিন্তু উনি এই যে ডান্ডি এই জিনিসটা ব্যবহার করছেন, এটার মধ্যে দিয়ে কিন্তু উনি ওনার বাঙালি আইডেন্টিটিটাকেও যেরকম রাখছেন, তার সাথে সাথে এটাও কিন্তু বুঝিয়ে দিচ্ছেন যে আমি কিন্তু বিজেপির অস্ত্রেই বিজেপির সঙ্গে খেলছি। সেখানে কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু ডান্ডি অভিযানে সেই ডান্ডি খেলাতে নিজেদেরকে নিজে বিজেপিকে নিযুক্ত করতে পারেনি, অগ্নিমিত্রা পাল ডান্ডি খেলেনি, সেটা মমতা খেলেছেন। সুতরাং এই জায়গাটাতে কিন্তু খুব ইন্টারেস্টিং, মানে মমতার প্রত্যেকটা, don't underestimate Mamata Bandyopadhyay. Mamata বন্দ্যোপাধ্যায়ের যে স্টাইলটা, সেই স্টাইলের মধ্যে একটা একটা আটপৌড়ে ব্যাপার আছে, সেই ব্যাপারটার মধ্যে একটা চণ্ডী মণ্ডপের স্টাইল আছে, কিন্তু সেই চণ্ডী মণ্ডপের যে স্টাইল, সেই স্টাইলটার মধ্যেও কিন্তু একটা একটা স্ট্রং কমন সেন্স কাজ করে। এবং সেই কারণে যেটা আমি বলছিলাম যে সর্বশেষ পয়েন্ট, সেটা হচ্ছে যে কেন্দ্র বিরোধী বঞ্চনা। অর্থাৎ এই জায়গাটা থেকে আমার আঞ্চলিক আইডেন্টিটির পাশাপাশি আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি যে আমাকে কেন্দ্র দিচ্ছে না। এই কেন্দ্রের বঞ্চনা কিন্তু একটা সময় ভীষণভাবে আমাদের রাজ্যে সিপিএমও করেছিল, বামপন্থীরা করেছিল। মাসুল সমীকরণ থেকে শুরু করে মানে বিভিন্ন ক্ষেত্রে, মানে কোল সেক্টর, এই যে সমস্ত টি বোর্ড তার অফিস চলে যাবে, আজকে ডবল ইঞ্জিন না হলে আমাদের আমরা খেতে পাবো না, আমাদের একশো দিনের কাজে টাকা আসবে না, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি গিয়ে আন্দোলন করলো, মমতা বন্দ্যোপাধ্যায় তার পরামর্শেই করেছিল অভিষেক, আমার এখনো মনে আছে। এবং এই কারণে পার্লামেন্টেও কিন্তু দেখুন লক্ষ্য করে যে তৃণমূল কংগ্রেস কিন্তু এখন আগের থেকে অনেক বেশি সরব তাদের কেন্দ্রের ভূমিকা নিয়ে। এবং সেটা কিন্তু শুধুমাত্র ওয়াকফ বিল কিংবা একটা কেন্দ্র কোনো বিল আনছে সেটার বিরোধিতা করা, সেগুলো তো জাতীয় নীতি সংক্রান্ত। কিন্তু আমার রাজ্য পশ্চিমবঙ্গ আমি পাচ্ছি না, আমাকে বঞ্চনা করা হচ্ছে, এই জিনিসটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবারে দু হাজার ছাব্বিশের আগে মস্ত বড় একটা ইস্যু করতে চলেছেন। এবং সিবিআই এবং এনফোর্সমেন্ট তারা এখন কিভাবে এগোবে সেটাও একটা দেখার বিষয় রয়েছে। বিজেপির যে রাজনৈতিক এবং সাংগঠনিক রণকৌশল, সেখানে সিবিআই এবং এনফোর্সমেন্টের একটা মস্ত বড় ভূমিকা তো থাকবেই, কেননা কতটা ব্যবহার করা হবে কতটা করা হবে না, এটা তো বিজেপির সবসময় এই রণকৌশল করে থাকে। এই পরিস্থিতিতে মমতা সিবিআই বা এনফোর্সমেন্টের বিরুদ্ধে কতটা সোচ্চার হবে, সিবিআই এনফোর্সমেন্ট কতটা এগোবে, এগুলো দেখার বিষয় রয়েছে। সব মিলিয়ে আমি আপনাদের সামনে পাঁচটি স্ট্র্যাটেজি যেটা আমার মনে হয়েছে, আমার কাণ্ডজ্ঞান থেকে মনে হয়েছে, সেটা আপনাদের জানালাম। আপনাদের যদি আরো কিছু মনে হয় বা আরো কিছু বিষয় যদি মনে হয় যে আমি বাদ গেল, তাহলে আপনারা আমাকে জানান, আমি সেগুলো নিয়েও আবার পরবর্তী কোনো অনুষ্ঠানে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।